বিচার পেলো তিলোত্তমা এই গল্পের আজকের পর্বটি হচ্ছে শেষ পর্ব, চূড়ান্ত হিসাব। কলকাতার সেই সকালটা যেন আরও কিছুটা আলাদা। ভোরের আলো ফুটতেই শহর জুড়ে এক ধরনের অস্থিরতা আর উত্তেজনার বাতাবরণ। ডাক্তার অনির্বাণ গঙ্গোপাধ্যায় আজ নিজে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে চলেছেন। তিলোত্তমা দেবনাথের নৃশংস হত্যার জন্য তিনি প্রতিশোধ নিয়েছেন একদম নিজের শর্তে। তার অপহরণ করা ডাক্তার সুভাষ ঘোষ, সুজয় কৃষ্ণ দাস, শান্তনু দাস এবং প্রবীর চ্যাটার্জির বিষয়ে সংবাদ মাধ্যমের রিপোর্টগুলো রাতারাতি ছড়িয়ে পড়েছে সারা দেশে। সবাই এখন জানতে চাইছে অনির্বাণের পরবর্তী পদক্ষেপ কী হবে। আদালত চত্বরে সাধারণ মানুষের ঢল নেমেছে। তিলোত্তমার জন্য ন্যায় বিচারের দাবি আরও জোরদার হয়েছে, আর সেই সঙ্গে অনির্বাণের উপর এক ধরনের সহানুভূতিরও সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ তাকে নায়কের মতো দেখতে শুরু করেছে, কারণ সে এমন এক কাজ করেছে যা সাধারণের চোখে ন্যায় হলেও আইনত তা ছিল বেআইনি। আদালতের ভেতর পরিবেশ থমথমে। বিচারক, আইনজীবী, পুলিশ এবং উপস্থিত সাংবাদিকরা সবাই অপেক্ষায় রয়েছে। অনির্বাণ নিজেই আজ তার কৃতকর্মের জন্য জবাব দেবে। বিচারকের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে সে ধীর পায়ে কাঠগড়ায় উঠে দাঁড়ায়। উপস্থিত জনতা নীরব হয়ে যায়, কেবল কৌতূহল আর উত্তেজনা তাদের চোখে স্পষ্ট। বিচারক তার দিকে প্রশ্নবাণ ছুড়ে দেন, ডাক্তার গঙ্গোপাধ্যায়, আপনি কি আপনার অপরাধের জন্য অনুতপ্ত? আপনি কেন এই কাজটি করলেন? অনির্বাণ এক মুহূর্তের জন্য চুপ করে থাকে, তারপর গভীর স্বরে বলে ওঠে, মৃত্যু মানুষকে মুক্তি দেয়, কিন্তু জীবন মানুষকে তাড়িত করে। তিলোত্তমার মতো একজন নিষ্পাপ মেয়ের জীবন যারা কেড়ে নিয়েছে, তারা কি কোনো শান্তি পেয়েছে? তারা আজীবন অন্যায়ের বোঝা মাথায় নিয়ে ঘুরছে, আর এই সমাজ তাদেরকে ক্ষমতা এবং সম্মানের আসনে বসিয়ে রেখেছে। আমি জানতাম আইনের মাধ্যমে তাদের শাস্তি হবে না, তাই আমি এই পথ বেছে নিয়েছি। আদালতে তার শেষ বাক্যটি ছিল, মৃত্যু মানুষকে মুক্তি দেয়, জীবন মানুষকে শান্তি দেয়। মৃত্যু মানুষকে মুক্তি দেয়, জীবন মানুষকে শাস্তি দেয়। তার এই বক্তব্যে পুরো কোর্টরুম স্তব্ধ হয়ে গেল। আইন প্রয়োগকারী সংস্থার লোকেরা যেমন হতবাক, তেমনি বিচারকের মুখেও অবিশ্বাসের ছাপ। কিন্তু অনির্বাণের মুখে ছিল দৃঢ়তার ছাপ। সে জানত সে যা করেছে তা ন্যায়ের জন্যই করেছে, যদিও তার প্রতিশোধের উপায় হয়তো সমাজের চোখে ভুল ছিল। কোর্টরুমের বাইরে তিলোত্তমা হত্যার জন্য যারা দীর্ঘদিন ধরে ন্যায় বিচারের অপেক্ষায় ছিল, তারা অনির্বাণের সাহস এবং দৃঢ়তা দেখে মিশ্র প্রতিক্রিয়ায় ভুগছিল। কিন্তু এক জিনিস স্পষ্ট ছিল, তিলোত্তমার জন্য ন্যায় অবশেষে প্রতিষ্ঠিত হয়েছে। বিচারক তার কথায় থমকে যান। পুরো কোর্টরুম নিস্তব্ধ হয়ে যায়। কেউ যেন এই উত্তর আশা করেনি। কিন্তু অনির্বাণের চোখে ছিল এক ধরনের অদ্ভুত শান্তি। সে জানে তার প্রতিশোধ সমাজকে নতুন করে ভাবতে বাধ্য করছে।
এরপর আইনজীবী পেনড্রাইভে থাকা প্রমাণগুলি আদালতে উপস্থাপন করেন। পেনড্রাইভে ভিডিওগুলো প্রদর্শিত হলে তিলোত্তমার উপর হওয়া অত্যাচারের প্রতিটি মুহূর্ত সামনে আসে। কোর্টরুমের লোকেরা হতবাক হয়ে যায়। এমন নির্মমতা এবং নৃশংস কোনো ভাষা নেই। ডাক্তার সুভাষ ঘোষ, সুজয় কৃষ্ণ দাস, শান্তনু দাস এবং প্রবীর চ্যাটার্জির জড়িত থাকার প্রমাণ অপ্রতিরোধ্য। ভিডিওটিতে ধরা পড়ে তাদের চক্রান্তের মুহূর্তগুলো, যা এতদিন কেবল গুজবের মধ্যে সীমাবদ্ধ ছিল। তাদের মুখগুলো তখন কালো হয়ে গিয়েছিল। তাদের জীবনের শেষ মুহূর্তের মতো ছিল এই দৃশ্যগুলো। তারা জানত এবার পালানোর কোনো উপায় নেই। আদালত পুরোপুরি বুঝতে পারল অপরাধটি কেবল একজন বা দুজনের কাজ ছিল না, এতে ছিল এক বিশাল ষড়যন্ত্র, যার মূলে ছিল ক্ষমতাসীনদের প্রভাব এবং তাদের লোভ। ডাক্তার সুভাষ ঘোষ, সুজয় কৃষ্ণ দাস, প্রবীর চ্যাটার্জি এবং শান্তনু দাস এখন হাসপাতালে চিকিৎসাধীন। তাদের শরীরে যে ভাইরাস ঢুকেছে তার জন্য তারা আজীবন ভুগবে। তিলোত্তমার সাথে তাদের করা অপরাধের প্রতিশোধ এবার শরীরের প্রতিটি শিরায় প্রতিধ্বনিত হবে। পেনড্রাইভের প্রমাণগুলি সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেরি হয়নি। দেশজুড়ে মানুষ এই ঘটনায় হতবাক এবং ক্ষুব্ধ। সাধারণ মানুষ আর কেবল প্রতিবাদ করছে না, তারা তিলোত্তমা হত্যার ন্যায় বিচারের দাবিতে একযোগে আওয়াজ তুলেছে। মানুষ এই সত্যকে মেনে নিতে পারছে না যে ক্ষমতার পেছনে থাকা প্রভাবশালী ব্যক্তিরা এতটা নির্মম হতে পারে। দেশ জুড়ে আন্দোলন এবং জনমতের চাপে সরকার বাধ্য হলো বিচার ব্যবস্থাকে দ্রুত পদক্ষেপ নিতে। এর মধ্যে ডাক্তার অনির্বাণ গঙ্গোপাধ্যায় কেসটি এক নতুন মোড় নিল। একদিকে সে অপরাধী, কারণ সে চারজন ব্যক্তিকে অপহরণ করে তাদের এইচআইভি ভাইরাস ইনজেক্ট করেছে, যা সমাজের চোখে এক গুরুতর অপরাধ। কিন্তু অন্যদিকে সে একজন নায়ক, যিনি ন্যায়ের জন্য লড়েছেন এবং তিলোত্তমা হত্যাকারীদের মুখোশ খুলেছেন। তার কাজ কি আইনত সঠিক ছিল না, নাকি সে এক ধরনের নীরব ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে? বিচারকের সামনে তার বক্তব্য এক ধরনের নৈতিক বিতর্কের জন্ম দিল। আইনজীবীরা এই ঘটনাকে দুটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করলেন, একদিকে আইন আর অন্যদিকে ন্যায় বিচার। অনির্বাণ জানত সে কি করেছে এবং কেন করেছে। তার মনের মধ্যে কোনো দ্বিধা নেই। সে শেষমেশ বলে উঠল, তিলোত্তমার মতো মেয়েরা প্রতিদিন মরছে, কিন্তু তাদের কণ্ঠস্বর কেউ শুনতে পাচ্ছে না। আমি চাই এই দেশ, এই সমাজ তাদের কণ্ঠ শুনুক। বিচারকের সিদ্ধান্ত নিয়ে আলোচনা কিছুক্ষণ স্থগিত রইল, কিন্তু আদালত চত্বরে থাকা সাধারণ মানুষ জানত অনির্বাণ যা করেছে তা ছিল তিলোত্তমার জন্য ন্যায় বিচারের শেষ চেষ্টা। কিন্তু অনির্বাণের ভবিষ্যৎ কি? সে কি আইনের চোখে দোষী সাব্যস্ত হবে, নাকি তার কাজের জন্য তাকে এক ধরনের সম্মান দেওয়া হবে? এই প্রশ্নগুলোর উত্তর তখনও অস্পষ্ট রয়ে গেছে। তবে একটি জিনিস স্পষ্ট ছিল, তিলোত্তমার হত্যার সত্যি সামনে এসেছে এবং তার জন্য ন্যায় বিচার পেতে কেউ অন্তত লড়েছে। বিচারক আগামী দিনের তারিখ ঘোষণা করলেন, যেদিন চূড়ান্ত রায় দেওয়া হবে। সেই রায়ের উপর নির্ভর করছে অনেক কিছু: তিলোত্তমার ন্যায় বিচার, অনির্বাণের ভবিষ্যৎ এবং এই সমাজের ক্ষমতার ভারসাম্য। বাইরে সাধারণ মানুষের ভিড় ক্রমে বাড়ছে। আদালতের সিদ্ধান্ত কি সমাজের মূল্যবোধ বদলে দেবে, নাকি এটি কেবল আরেকটি গল্প হয়ে রয়ে যাবে? এই প্রতিশোধ কি যথেষ্ট ছিল, নাকি তিলোত্তমার মতো আরও অনেক মেয়ে প্রতিদিন এই রকম নৃশংসতার শিকার হচ্ছে, যাদের গল্প কখনো জনসম্মুখে আসে না? অশ্রু ও আশার প্রদীপ। ভোরের আলো ক্রমে ছড়িয়ে পড়েছে, আর তিলোত্তমার বাবা বিজয় এবং মা রিনা বারান্দায় বসে আছেন। বাড়ির চারপাশে নিস্তব্ধতা, কিন্তু তাদের মন অশান্ত। তিলোত্তমার স্মৃতি প্রতিটি কোণায় জড়িয়ে আছে। তার হাসি, তার স্বপ্ন, তার জীবনের প্রতিটি মুহূর্ত যেন এই বাড়ির প্রতিটি ইটের মাঝে মিশে গেছে। আজও তাদের মেয়েকে ফিরে পাওয়ার আশা পাওয়ার আশা নেই, কিন্তু তিলোত্তমার জন্য ন্যায় বিচার তারা পেয়েছে, যা হয়তো তাদের জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা। বিজয়ের হাতের আঙুলগুলো শক্ত হয়ে মুঠো পাকিয়েছে। তিনি নিজের পেশিশক্তি দিয়ে নিজের মেয়ে আর ফিরিয়ে আনতে পারবেন না, কিন্তু তার মেয়ের জন্য গর্ব আজ তার চোখে ভাসছে। তিলু আমাদের ছেড়ে চলে গেছে, বিজয় আস্তে করে বলে, কিন্তু ওর মৃত্যুর পরে যে আলো জ্বালালো তা পুরো সমাজকে বদলে দিয়েছে। হয়তো সেই সমাজের স্তব্ধি শুরু হলো আজ। রিনা, যিনি এতদিন শুধু অশ্রুতে নিজেকে ডুবিয়ে রেখেছিলেন, আজ কিছুটা দৃঢ়। তার চোখেও এখন এক ধরনের পরিবর্তনের ঝলক আসে। তিলোত্তমা বেঁচে থাকলে ডাক্তার হতো, কিন্তু তিলোত্তমার মৃত্যুর পরে আরও অনেক তিলোত্তমা নিরাপদ হবে। হয়তো ওদের মেয়েরা কখনো এমন কষ্ট পাবে না যেমনটা আমরা পেয়েছি, রিনা বললেন। তার কণ্ঠে দুঃখের সুর থাকলেও তাতে ছিল আত্মবিশ্বাস আর প্রতিজ্ঞা। তিলোত্তমার মৃত্যু দেশের বিবেককে নাড়িয়ে দিয়েছে। তার স্মৃতিতে দেশজুড়ে আন্দোলনের ঢেউ উঠেছে। সমাজের প্রতিটি স্তরে আলোচনা শুরু হয়েছে নারী নির্যাতন, ক্ষমতার অপব্যবহার এবং বিচার বিভাগের দুর্বলতা নিয়ে। মানুষ আজ সোচ্চার হয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে সাংবাদিক, বুদ্ধিজীবী এবং মানবাধিকার কর্মীরা একসঙ্গে আওয়াজ তুলেছে। কিন্তু এই পরিবর্তন রাতারাতি হয়নি। এই লড়াই কঠিন ছিল। যখন তিলোত্তমার হত্যাকাণ্ডের ঘটনাটি প্রথমে আড়াল করার চেষ্টা করা হয়, তখন অনেকে ভেবেছিল এও আরেকটি ঘটনা যা দমন করা হবে। তিলোত্তমার বাবা মা শুরুতে বিশ্বাস করতে পারেনি যে তারা কোনোদিন ন্যায় বিচার পাবে, কিন্তু সাধারণ মানুষের সমর্থন এবং অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের সাহসিকতার কারণে তিলোত্তমার নাম আজ এক প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তিলোত্তমার মৃত্যুর পর আমাদের জীবনটা থেমে গিয়েছিল, বিজয় গভীর স্বরে বললেন, কিন্তু আজ আমি বুঝতে পারি ও থামেনি। ওর স্মৃতি, ওর সংগ্রাম আজও বেঁচে আছে। যতদিন আমরা বাঁচব ততদিন তিলোত্তমার এই লড়াই আমাদের প্রেরণা যোগাবে। রিনা সম্মতিসূচক মাথা নাড়েন। তিনি জানেন তাদের মেয়ে তাদের থেকে অনেক দূরে, কিন্তু তার আদর্শ আজও তাদের সঙ্গে রয়েছে। সেই আদর্শই তাদের সাহস দিয়েছে এই কঠিন সময় পেরিয়ে আসতে। কোর্টের চূড়ান্ত রায় ছিল তিলোত্তমা হত্যাকারীদের জন্য মৃত্যুদণ্ড। চারজন অপরাধীর নাম সবার সামনে প্রকাশিত হয়েছিল। তাদের অপরাধের সাক্ষ্য ছিল অপ্রতিরোধ্য। সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া এই ঘটনার বিচার নিয়ে চর্চা চলেছিল অনেকদিন। তবে সবচেয়ে বড় পরিবর্তনটি ঘটেছে মানুষের মনে। তিলোত্তমার ঘটনা শিক্ষার্থীদের মধ্যে এক নতুন অধ্যায় শুরু করেছিল। কলকাতার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং হাসপাতালগুলোতে কঠোর নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। তিলোত্তমার স্মৃতিতে তৈরি হয়েছে এক নতুন তহবিল, যা মেধাবী কিন্তু অর্থনৈতিকভাবে অচ্ছুত মেয়েদের জন্য বৃত্তি প্রদান করবে, যেন তিলোত্তমার অসমাপ্ত স্বপ্ন অন্য মেয়েদের মধ্যে পূর্ণতা পায়। বিজয় এবং রিনার দিনগুলো এখন কিছুটা স্বাভাবিকের পথে ফিরেছে, তবে তিলোত্তমার অনুপস্থিতি তাদের জীবনে এক বিশাল শূন্যতা তৈরি করেছে। তারা জানে সেই শূন্যতা কখনো পূরণ হবে না, কিন্তু তিলোত্তমার মৃত্যু ব্যর্থ হয়নি। তার মৃত্যুতে যে সামাজিক আন্দোলন এবং ন্যায় বিচারের জাগরণ ঘটেছে তা হয়তো একদিন সমাজকে বদলে দেবে। প্রতিদিনই বিভিন্ন মানুষ তাদের বাড়িতে আসে, কেউ ধন্যবাদ জানাতে, কেউ নীরব সমর্থন জানাতে। এদের কেউ তিলোত্তমাকে চিনত না, কিন্তু তার গল্প তাদের হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। তিলোত্তমার স্মৃতিতে তৈরি হয়েছে নতুন সংগঠন, যাদের কাজ নারী নির্যাতনের বিরুদ্ধে লড়াই করা এবং অপরাধীদের শাস্তি নিশ্চিত করা। আমাদের মেয়ে আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু তার কণ্ঠস্বর আজও বেঁচে আছে, বিজয় বলেন। তার চোখে এক বিন্দু জল ঝরে পড়ে। তিলোত্তমার জন্য এই লড়াই কেবল আমাদের নয়, সারা দেশের। আমরা তিলোত্তমাকে ফিরে পাবো না, কিন্তু আমরা অন্য মেয়েদের বাঁচাতে পারবো। তিলোত্তমার মৃত্যুর পর সমাজে গভীরে লুকিয়ে থাকা দুষ্ট উপাদানগুলো একে একে প্রকাশিত হয়েছে। ক্ষমতার আড়ালে থাকা অপশক্তিগুলোকে চ্যালেঞ্জ করা হয়েছে এবং আজকের দিনে ক্ষমতার অপব্যবহার করে অন্যায় করা এত সহজ নয়। প্রতিটি মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম আজ সচেতন। তারা জানে ন্যায় বিচারের জন্য লড়াই করতে হবে, নতুবা এই সমাজে ঘুণধরা প্রথা আমাদের সবাইকে গ্রাস করবে। সেদিন বিকেলে তিলোত্তমার নামে তৈরি হওয়া পার্কে একটি স্মৃতিফলক উন্মোচন করা হয়। ফলকে লেখা ছিল, এই মাটি তোমার স্মৃতি বহন করবে, তোমার লড়াই আমাদের প্রেরণা হয়ে থাকবে। ন্যায়ের জন্য আমাদের লড়াই আজও চলছে এবং তা ততদিন চলবে যতদিন না সমাজ মুক্তি পায় অন্যায়ের শৃঙ্খল থেকে। বিজয় এবং রিনা চুপচাপ দাঁড়িয়ে সেই ফলকের দিকে তাকিয়ে রইলেন। তারা জানে তাদের মেয়ে আর ফিরবে না, কিন্তু তার লড়াই কখনো থমবে না। এই সমাজ, এই দেশ তিলোত্তমার মতো মেয়েদের প্রাপ্য সম্মান এবং নিরাপত্তা দিতে বাধ্য। সেদিন রাতের আকাশে যেন এক ধরনের শান্তি নেমে আসে। বিজয় এবং রিনা জানত তাদের মেয়ের মৃত্যু বৃথা যায়নি। তিলোত্তমা তাদের মেয়ে ছিল, কিন্তু আজ সে সারা দেশের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সমাজের প্রতিটি স্তরে ন্যায় বিচারের জন্য সেই প্রদীপ জ্বলছে, আর তিলোত্তমার আত্মা যেন সেই আলোয় ভেসে বেড়াচ্ছে।
এরকম চিত্তাকর্ষক বাংলা ছোট গল্প শোনার জন্য golpo kahani চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।